হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মজাদার রেসিপি তৈরি করব। রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। মজাদার রেসিপি তৈরি করতে আমার লাগবে দুধ, ড্যানিশ, আম, কলা, লাচ্ছা সেমাই। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, কলাকে আমি কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি রেসিপি তৈরি করব। মজাদার নাস্তা তৈরি বানাতে লাগবে আমার সেমাই। প্রথমে সেমাইটাকে আমি পেলার মধ্যে নিয়েছি, তারপরে আমি দুধটা ছেড়ে দেবো। দুধটা গরম করে আমি অর্ধেকের কম করে নিয়েছি। এখন দুধটার মধ্যে আবার চিনিও মিশিয়ে নিয়েছি। এখন দুধটা ছেড়ে দিব সেমাইয়ের মধ্যে, পরিমাণ মতন দেব। দুধটা আমার দেওয়া হয়ে গিয়েছে, একটু লাড়া দেব। এখন দুধটা একটু শুকলে বাকি উপকরণ দিব। আম দুধটা আমার শুকিয়ে গেছে, এখন বাকি উপকরণ দিয়ে সাজাবো। প্রথমে আমি আম দেব, অর্ধেক আম দিয়ে দেব। তারপর অর্ধেক কলা দেব। তারপরে আবার আম দেব। উপর থেকে সবগুলো কলা দিয়ে দেব। এখন উপর থেকে একটু ড্যানিশ দিয়ে দেব। দুধের মধ্যে চিনিটা দিবেন, যতটুকু পরিমাণ মিষ্টি খাবেন ততটুকু চিনিটা দিয়ে নেবেন, কারণ ড্যানিশটা এমনি মিষ্টি থাকে, এই জন্য দুধের মধ্যে চিনিটা দেবেন, বুঝে শুনে চিনিটা দিবেন। এই নাস্তাটা একবারে খেলে সবসময় খেতেই চাবেন। এখন আমার সব কিছু সুন্দর করেছে, উপর থেকে একটু দুধ দিয়ে দেব। এখন উপর থেকে একটু দুধ দিয়ে দেব। আমি গরম দুধ দিচ্ছি। এখন এভাবেই হয়ে যাবে একটু পরে। আর আমার চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এভাবে নাস্তা বানিয়ে খাবেন, সবসময় খেতেই মজা যাবে, মন চাবে। আর মেহমানদের আসলে তাদেরও এই নাস্তাটা তৈরি করে দিবেন। এবার এখন খাবেন কিভাবে সেটা দেখাবো। এখন পরিবেশন করব।
এভাবে বানিয়ে খাবেন, ভাল লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।